বলিউডের কুইন খ্যাত অভিনেত্রী কঙ্গনা রানাউত সদ্য লোকসভা নির্বাচনে জয়ী হয়ে এখন তিনি বিজেপি নেত্রী। চারপাশে জয়ের সুবাস থাকলেও অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে হরিষে বিষাদ অবস্থা তার। তাকে সপাটে চড় মেরে তোলপাড় ফেলে দিয়েছেন কুলবিন্দর কৌর নামে চণ্ডীগড় বিমানবন্দরের একজন নিরাপত্তা কর্মী। সারা ভারত উত্তাল হয়ে যাওয়া বিতর্কে জড়ানোর কারণে তাকে সাসপেন্ডও করা হয়েছে। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র কৌতূহল দেখা দিয়েছে। অনেকে তার ব্যক্তি জীবনের কথা জানতে আগ্রহী। কেন তিনি চড় মারলেন সেই উত্তর জানতে উদ্গ্রীব সবাই। কুলবিন্দর কৌর পাঞ্জাবের সুলতানপুর লোধির বাসিন্দা। দু হাজার নয় সালে সিআইএসএফে যোগ দেন তিনি। দু হাজার একুশ সালে চণ্ডীগড় বিমানবন্দরের বিমান নিরাপত্তা কর্মী হিসেবে নিযুক্ত হন। তিন বছর ধরে চণ্ডীগড় বিমানবন্দরে কর্মরত পঁয়ত্রিশ বছর বয়সী এই নারী। তার স্বামী সিআইএসএফের একজন জওয়ান, তিনিও চণ্ডীগড় বিমানবন্দরেই কর্মরত। তাদের সংসারে আছে দুটি সন্তান। কুলিন্দরের ভাই শের সিং একজন কৃষক নেতা। কিষাণ মজুমদার সংগ্রাম কমিটি নামে একটি সংগঠনের সম্পাদকও তিনি। কৃষকদের অবমাননা করায় ক্ষোভ উগরে দিতে কঙ্গনাকে চড় মেরেছেন বলে দাবি কুলিন্দরের। কারণ কৃষক আন্দোলনের সময় কঙ্গনার একটি মন্তব্য তিনি মানতে পারেননি। চণ্ডীগড় বিমানবন্দরের এই তারকাকে সামনে পেয়ে ধপ করে রাগ জ্বলে ওঠায় ইচ্ছাকৃতভাবেই থাপ্পড় মেরেছেন। কুলবিন্দর কৌর তার এক্স হ্যান্ডেলে লিখেন, চাকরি হারানোর ভয় আমি পাই না, মায়ের সম্মানে প্রয়োজনে এরকম এক হাজার চাকরি হারাবো। কঙ্গনার চরকাণ্ডে সগরম নেট দুনিয়া। তাকে থাপ্পড় দেওয়া কুলবিন্দর কৌরকে কেন্দ্র করে দুই ভাগে বিভক্ত নেটিজনেরা। কেউ তাকে সমর্থন জানিয়েছেন, কেউ বা ব্যক্তিগত প্রতিহিংসার জেরে একজন জনপ্রতিনিধিকে চড় দেওয়ায় তার নিন্দা করেছেন। কারো মন্তব্য, কর্তব্যরত অবস্থায় এমন কাজ ক্ষমতার অপব্যবহার। সদ্য বরখাস্ত হওয়া কনস্টেবলকে পুরস্কার আবার চাকরি দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন খ্যাতিমান অনেকে।